উড়ে যাচ্ছি, আমি তো আয়নায় আমার নিজেকে দেখে আমি পাগল হয়ে গেলাম। ব্ল্যাকটাও ফ্রি সাইজ আপু, ব্ল্যাকটা দেখেন খালি পরার পরে কি লাগতেছে। আমি জাস্ট এক ঝলকে আমাকে আয়নাতে নিজেকে দেখলাম, দেখে আমার কাছে মনে হচ্ছে আমি উড়ে যাইতেছি রিয়েলি। হ্যাঁ, সো ওইটার একরকম সৌন্দর্য, এটার আরেক রকম সৌন্দর্য। আমি স্যান্ডেলও যদি চেঞ্জ করে আসছি, আমি একটু দূরে যাই, হ্যাঁ আমি একটু দূরে যাই, একটু দেখেন আপু, আমার ধারণা প্যান্টের প্যান্টটা যে কি পরিমাণ সুন্দর। সো প্যান্টটা যে কি পরিমাণ সুন্দর আর কি যে সুন্দর লাগতেছে। এটা হচ্ছে তেইশশো টাকা, এটাও ফ্রি সাইজ, এটা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স। একদম আপু, একদম আমি একদম এরকম করেই পরবো। হ্যাঁ, এটার মধ্যে আমি কোনো কিছু কোনো আমি এটার মধ্যে ইয়া করতে চাই না, কোনো টাইট ফিট বা এটার কোনো সেটিং চেঞ্জ আমি কিচ্ছু করতে চাই না, কিচ্ছু করতে চাই না। এটা অনেক সুন্দর, মানে একদম মনের মতো হয়েছে এটা আমার। তো যারা একটা একটু গর্জিয়াস, একটু সুন্দর বা একটু লাক্সারি টাইপের চান, একদম চোখ বন্ধ করে নিয়ে নেবেন। সো এটা হচ্ছে গিয়ে তেইশশো টাকা, ঠিক আছে। আচ্ছা আপু সোফার উপরে ওঠেন, আর কিছু আপু? এটা লং আছে হচ্ছে থার্টি এইট প্লাস প্লাস, হ্যাঁ এটা লং আছে থার্টি এইট প্লাস প্লাস। এটা প্যান্টের মধ্যে আপু পুরোটাতে একদম, মানে শুধু নিচেরটাতে কিন্তু সিকোয়েন্স দেওয়া হয়নি, একদম উপর থেকে পুরোটাতে হচ্ছে প্যান্টের মধ্যে আপু সিকোয়েন্স দেওয়া। তো যার কারণে যদি অনেক বেশি জামাটা লং দেওয়া হয় তখন কিন্তু প্যান্টের সৌন্দর্যটা বোঝা যাবে না। হ্যাঁ, সেটা লং আছে আপু থার্টি এইট প্লাস প্লাস, এটা লং হচ্ছে thirty eight plus plus. তো খুবই সুন্দর একটা হচ্ছে গিয়ে কোয়ার্টস, হ্যাঁ খুবই সুন্দর, হাতের কাছে পুরোটা এমব্রয়ডারি, নিচেটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। প্যান্টটা ভয়াবহ টাইপের সুন্দর এবং আমার নিজের কাছে নিজেকে কি পরিমাণ সুন্দর লাগতেছে আমার, আমি আসলে বলার ভাষা নাই আমার কাছে, আমি আমি খুবই স্যাটিসফাইড। সো এটা হচ্ছে ফ্রি সাইজ আপু, থার্টি এইট থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত যাদের বডি সাইজ আছে খুব সুন্দর করে এটা নিয়ে নিতে পারবেন। প্রাইস হচ্ছে তেইশশো টাকা। কাপড়টা একদম মানে অবশ্যই ফুল কটনের মধ্যে, বাট এটার আপনার লুক অ্যান্ড ফিল পাবেন সিল্কের মধ্যে। একটা কাপড় আছে মানে কটন সিল্ক বলে এটাকে, কারণ এটার হচ্ছে একটা আলাদা শাইন আছে। কটন হলো কাপড়টার মধ্যে একটা আলাদা শাইন আছে, তো যার কারণে একটা সিল্কের মতো একটা ইফেক্ট দেয়। এবং কাপড়টা কিন্তু আমি আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করি, কাপড়টার মধ্যে পুরোটার মধ্যে কিন্তু উইভ করা। I don't know আমি আপনাদেরকে কতটুকু বোঝাতে পারবো। কাপড়ের এই যে দেখেন বোঝা যাচ্ছে সুতা দিয়ে যে এটার উইভিংটা দেখেছেন, কাপড়টা কিন্তু সলিড কাপড় না, দেখতে পাচ্ছেন পুরোটা যে জ্যাকেট স্টাইলে কাপড়টা করা, কাপড়টা অত্যন্ত সুন্দর। আমি বললাম তো যারা নেবেন তারা খুশিতে পাগল হয়ে যাবেন। লুলু স্যার লাগছে তাই না? ব্ল্যাকটা অর্ডার করলাম দিও আন্টি, অবশ্যই আপনার টাইপেরই, আপনি যে টাইপের কোয়ার্সগুলো পড়তে পছন্দ করেন সেটা আপু মেয়ের জন্য নিতে চাই, কিন্তু কোন সাইজ আপু? সাইজ একটাই, সাইজ একটাই, এটা হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ সো এটা হচ্ছে সাইজ একটা আপু, আপনি ট্যাঙ্ক টপ দিয়ে পরবেন, ঠিক আছে? হ্যাঁ মশলা শেষ আপু, মশলার অর্ডার নিচ্ছি না। সো এটা হচ্ছে আপনি ট্যাঙ্ক টপ দিয়ে পরবেন, ঠিক আছে, ট্যাঙ্ক টপ দিয়ে পরবেন। আর এটা হচ্ছে গিয়ে আমার কাছে খুবই ভালো লাগছে এটা, এটার এত সুন্দর শেপিংটা, আমি একটু জুম আউট করি, থামেন। হলিউডের অভিনেত্রী লাগছে, উম খুশি হয়ে গেছে কমেন্টটাতে, থামেন। হ্যাঁ এটার মানে সাইজ, প্যাটার্ন, শেপিং এত জোস বলার বাইরে। হ্যাঁ সোফার উপরে উঠতে পারলাম না, বাট সোফার মধ্যে বসতে পারলাম। তো এই হচ্ছে গিয়ে কোয়ার্সটা, এটা হচ্ছে তেইশশো টাকা। সো যার যেটা লাগবে আপু সে সেটা। আহ ব্যাপার না ব্যাপার না ব্যাপার না। ওকে, সো যার যেটা লাগবে সে সেটা কি করবেন বলেন তো, সে সেটা হচ্ছে ছবি দিয়ে অর্ডারটা করে ফেলুন। সেটা আমি একটু কাছ থেকে আরেকবার দেখাই। সো কলারটা পুরোটাই আপনার এমব্রয়ডারি করা খুবই সুন্দর করে পাচ্ছেন। প্রাইস মাত্র তেইশশো টাকা। বিশ্বাস করেন আমি তো এখানেও দেখতেছি। সো এখানে যেগুলো এখানকার যারা ব্র্যান্ড আছেন তাদের ওখানেও আপনার ইয়ে আছে, কোয়ার্স আছে। আমি কয়টা প্রিন্টেড কোয়ার্সও নিলাম ডিজাইন এবং ওগুলো অল that আইডিয়ার জন্য, প্লাস নিজের জন্যও নিলাম। জাস্ট একদম প্রিন্টেড কাপড় আপু, আপনি যদি বাংলা টাকায় কনভার্ট করেন, আপনি হচ্ছে গিয়ে কুর্তিটা আর প্যান্টটা আলাদা আলাদা প্রাইসিং কিন্তু, হ্যাঁ দুইটা মিলে যদি আপনি কনভার্ট করেন দেখা যাচ্ছে বাংলা টাকা চলে আসতেছে সাঁত্রিশশো ছত্রিশশো টাকা। এটা কিন্তু ওই সেম, কিন্তু আপনার একটা মানে কাপড়টা ভালো, সো বাট কোনো এমব্রয়ডারি নাই, কোনো ডিজাইন নাই, কোনো কিছু নাই, একদম শার্ট স্টাইলের একটা, আর এটার সাথে হচ্ছে ডিভাইডার স্টাইল একটা প্যান্ট। সো ওটা দেখা যায় বাংলাদেশি টাকা কিন্তু ছত্রিশশো সাঁত্রিশশো টাকা করে চলে আসে। সো সেখানে একটা এমব্রয়ডারি করা একদম খুবই লাক্সারি টাইপের, আমি বলবো it's a very good price, হ্যাঁ যেভাবে আমরা আপনাদেরকে দিচ্ছি, যে প্রাইজিংয়ে যে দিচ্ছি। সো এটা হচ্ছে একটা প্যান্টটা আপু, পুরো প্যান্টটা আপনারা খুব সুন্দর করে দেখেন, পুরোটাতে সিকোয়েন্স পেয়ে যাবেন। এবং যেটা বললাম একদম উপর পর্যন্ত আপু সিকোয়েন্স, হ্যাঁ সো এমন না যে শুধু নিচের টুকুতে সিকোয়েন্স দিয়ে ছেড়ে দিয়েছি, পুরোটুতে পুরোটুকুতে হচ্ছে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। আর কুর্তিটা আমি পরেছি, আপনারা দেখতেই পাচ্ছেন, স্টিল আমি একবার দেখিয়ে দিই। সো এটা হচ্ছে কি একটা কুর্তিটা, গলাটা খুব সুন্দর করে আপু কলার পুরোটা এমব্রয়ডারি করা, এই জন্য দেখতে সুন্দর। দেখেন কলারটা আমার তো চুল সামনে আমি ইয়া করে রাখছি। সো যেভাবে আপনার দেখা যাবে, যেইভাবে দেখা যাবে পুরোটাতেই খুবই সুন্দর, খুবই সুন্দর। কলারটা যেভাবে আপনার বের হয়ে থাকবে সেইভাবেই সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে কলার কাছে, কলারের কাছে এটা হচ্ছে গিয়ে স্লিভসটা, এই যে স্লিভসটা যেরকম আমার হাতের কাছে খুব সুন্দর করে পড়েছে এবং নিচের দিকে খুব সুন্দর করে চওড়া করে এটার মধ্যে এমব্রয়ডারি করা আছে। সাথে একটা কমপ্লিমেন্টারি এত সুন্দর একটা সিকোয়েন্স প্যান্ট আছে, এটা তো আছে। সো প্রাইস হচ্ছে কি এটার কথা জানেন, প্রাইস বলেছি এটার আমি তেইশশো টাকা। সো কি বলে লম্বা আছে আপু থার্টি এইট প্লাস প্লাস, সুন্দর না আন্টি? প্যান্টের লেন্থ আপু, প্যান্টের লেন্থ যথেষ্ট লম্বা আছে, থার্টি নাইন প্লাস প্লাস। আর এটার মধ্যে মজার ব্যাপার আমি বলি, যেহেতু প্যান্টের মধ্যে এখানে এলাস্টিক দেওয়া আছে, সো আপনি যদি মনে করেন যে প্যান্টটা একটু লম্বা হচ্ছে, খুব সুন্দর। কারণ আমি যেমন আপু দেখা যায় খুব বেশি লং প্যান্ট আমি পরতে পারি না, আমি যদি লেন্থ, আমি যেহেতু আমি আমার যেহেতু হাইট ভালো, বাট সো দেখা যায় অনেক সময় আপু প্যান্ট আমি একটা জাস্ট একটা জাস্ট মচরানি দিয়ে পরলেই আপনার একদম পারফেক্ট সাইজে চলে আসবে, ঠিক আছে। সো এই হচ্ছে গিয়ে ব্যাপারটা। ঢেকি আপা ওরফে নায়িকা আগানোর ঈদের অবশ্যই। টুম্পা আপু আমি কাজ করি, ফারহানা আপু এসেই শাড়ি লাইভ ইনশাল্লাহ। ফারহানা আপু নক করছে শাড়ির জন্য, এসেই লাইভ, যা সুন্দর সুন্দর শাড়ি দিব দিলাম, আর কত নিবো। এই সুন্দর সুন্দর জামা পরবেন, সুন্দর সুন্দর ভালো লাগবে আপু। এই সুন্দর আউটফিটে কিন্তু মন মেজাজও খুব ভালো থাকে, ভালো থাকে না বলেন তো? Size please, free size, free size হচ্ছে একদম ফ্রি সাইজ। সো এটা হচ্ছে কি থার্টি এইট থেকে ফর্টি সিক্স যাদের আছে সবাই পড়তে পারবেন, দুটোই পেয়ে গেছি। পাবলি আপু খুবই মজা করে আপনি ইউজ করতে পারবেন, জানেন আপনার তো অফিস করতে আপনার তো লাগেই সব। আচ্ছা ট্রিপল পার ঘিচা ঘিচা কালামকারী আপু আসছে চলে, লাইভ শুরু হবে আপু বৃহস্পতিবার থেকে, যে কোনো একদিন স্ক্যাজুয়াল করে দেবো, ঠিক আছে। মশলার কেজি কত আপু? মশলা তো শেষ শোনা, মশলার কেজি আর কেমনে নেবেন, মশলা তো শেষ। এখন আমি নাচতে নাচতে সুন্দর করে আমি কাজে বের হয়ে চলে যাবো, সুন্দর লাগতেছে না? হ্যাঁ আপু শ্রাগ করবেন বলছিলেন, বাট কবে পাবো আপু? শ্রাগ শ্রাগের জন্য আপু আমি বেস্ট ফ্যাব্রিক কিছু আমি সিলেক্ট করছি, ওটা আমি এখন হাতে পাইনি আপু। শ্রাগের জন্য ফ্যাব্রিক আপু আমি একদম থান হিসেবে আমি ইন্ডিয়া থেকে আনাচ্ছি, হ্যাঁ। সো এরপর আমি ওটা দিয়ে করতে চাচ্ছি, সো ওটা আমি আনাই আপু, ওটা আগে হাতে আসুক, ওটা আমি পাই নাই। রাইট, সো ব্ল্যাকটা নেবো প্লিজ নেন। ফর্টি আপু ফর্টি সিক্স বানানোই আছে, এটা বডি ফর্টি সিক্স পর্যন্ত বানানো আছে। আমি এই এগুলোর এই টাইপের কোয়ার্স আমার লুজ প্যাটার্ন পছন্দ, সো আমি এরকম করে পরি আপু, আমি কোনো চাপাই না, বাট যার মনে হবে যে একটু চাপাতে হবে একটু চাপিয়ে নেবে, that's it, ঠিক আছে। সো খুবই সুন্দর, খুবই সুন্দর, এরকম করে সুন্দর করে আপনারা বের হয়ে চলে যাবেন। সো একটা স্কার্ফের সাথে ক্যারি করতে পারেন, যেভাবে করবেন সেভাবেই সুন্দর, ঠিক আছে। So thank you so much. Jewellery live আপু বৃহস্পতিবার থেকে, ঠিক আছে আপু। ট্যাঙ্ক টপ, ট্যাঙ্ক টপ দিয়ে পরবেন, ট্যাঙ্ক টপ দিয়ে পরবেন, ঠিক আছে। আচ্ছা আমি কিন্তু ভদ্রমেয়ের মতো হাফ কেজি নিচ্ছি, হ্যাঁ প্লিজ আপু হাফ কেজিও অনেক, আপনি ইউজ করে দেখেন না, দুটোই পেয়ে গেছে যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা গতকালকের কোয়ার্স দুইবারই অর্ডার করে দুইটার মধ্যে সোল্ড আউট খেলাম, কচি না আহারে আপু গতকালকেরটা, হ্যাঁ গতকালকেরটা তো আমি খুব সুন্দর টাইমে একটা আপডেট দিয়েছিলাম আপু, যে টাইমে আপনারা সবাই ছিলেন, কিন্তু যে টাইপের যেই সময় আপনারা অনলাইনে থাকেন নর্মালি, সো ওইটা আপু আসলে কেন জানি শেষই হয়ে যায় তাড়াতাড়ি আসে, ওটা আপু আর আসবে না। ইয়েলোটা দেখি, ইয়েলোটা দেখবেন, এই যে এই যে ইয়েলোটা, ইয়েলোটা হচ্ছে উল্টা ধরছে, এই যে ইয়েলোটা আপু লাইভের শুরুতে ইয়েলোটা আছে, একটা বোট নেই গলার সাথে, গলার কাছে খুব সুন্দর করে আপনার হচ্ছে এই যে এরকম করে পার্ল করা আছে, এটা স্লিভসের কাজটা খুব সুন্দর, এবং এই কাজটা আপু আপনারা প্যান্টে পাবেন। হ্যাঁ এটা প্যান্টটা খুব সুন্দর, প্যান্টটা তখন এখানে পড়ছিল, এই যে অলরাইট। সো এই যে প্যান্টটা, সো খুব সুন্দর প্যান্ট, পুরো প্যান্টের নিচে আপু দারুণ করে লুপ করা আছে, এমব্রয়ডারি একটা লেস বসানো আছে অর্গানজার উপরে, তার উপরে জয়েন্ট লেস দেওয়া আছে, যেটা আপনার হাতেও পাবেন। সো এটা হচ্ছে আঠারোশো টাকা, আমি যে ব্ল্যাকটা পরেছি এটা হচ্ছে তেইশশো টাকা, দুইটাই ফ্রি সাইজ আছে, দুইটাই হচ্ছে থার্টি এইট থেকে একদম ফর্টি সিক্স বডি যাদের আছে তারা পড়তে পারবেন। আর প্রাইস হচ্ছে কি কি বলেন তো, কোনো সমস্যা নেই সোনিয়া আক্তার, আমি যাইতেছি না, যতটুকু বোঝানো আমি বুঝাই ফেলছি আপু। এটা আমার গয়না বাক্সের, আমি এই মালা কার কাছ থেকে নিব? পার্লের দাম আপু অনেক বেড়ে গেছে, আর পার্ল হচ্ছে আপু ছিল না লোকাল মার্কেটে, যাদের কাছে পার্ল ছিল তারা হচ্ছে কি অনেক দাম বাড়িয়ে ফেলেছে আপু। সো যার কারণে আমি এখন এই মালাগুলো আমি আপনাদেরকে আগে নয়শো এক হাজার করে দিছি। হ্যাঁ টুম্পা আপু তোমাকে আমার এত ভালো লাগে, আচ্ছা ঠিক আছে আপু দুইটা নিবো, মেসেজ দেখেন আপু দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। গতকালকে কোয়ার্টস অনেক সুন্দর, পরে খুবই আরাম। আমি লাগাতার লাস্ট এক সপ্তাহ আপু গতকালকের কোয়ার্টসটাই শুধু পরছি, বিশ্বাস করবেন না, মানে আমি মনে হয় উঠতে বসতে ওই কোয়ার্টসটা পরছি, পিঙ্ক কালারেরটা। হ্যাঁ মশলা রেডি করবেন আপু, আমার মা এরকম করে হাত তুলে দিছে, আমার মা বলছে আমার আমার জানের উপর একটু রহম খা, যতটুকু দিছি খুশি থাক, যদি পারি বানাই দিব, আর প্রেশার দিবি না, হ্যাঁ এরকম করে বলছে। টুম্পা তোমাকে দারুণ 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 লাগছে, thank you so much. এই আমি লাইভটা আমি শেয়ার করে দিচ্ছি, আমি পোস্ট করে দিচ্ছি, প্রথমের দিকে দেখলে আপু অরেঞ্জটা পেয়ে যাবেন, ঠিক আছে। প্রথমের দিকে আমি সুন্দর করে অরেঞ্জটাও পরে আছি, দেখলেই পেয়ে যাবেন। তাহলে আমি চলে গেলাম, যার লাগবে সে হচ্ছে সুন্দর করে একটু অর্ডারটা করে দেন আপু। আমি তাহলে চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। ওটা ছিল আঠারোশো টাকা, এটা হচ্ছে তেইশশো টাকা, যার যেটা লাগবে সে সুন্দর করে হচ্ছে অর্ডারটা প্লেস করে দেন, ঠিক আছে। আমি গেলাম, যতটুকু অর্ডার থাকবে আপু ততটুকুই শেষ হয়ে গেলে আমরা লাইভের উপরে লিখে দিব যে অল সোল্ড। হ্যাঁ সুন্দর না, ওকে গেলাম তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঠিক আছে, বাই, দেখা হবে আবার নতুন কোনো আপডেট নিয়ে।